Reserve Bank of India chief general manager আজকে বিবৃতি দিয়ে যেটা জানিয়েছেন যে পয়লা অক্টোবর থেকে, যেমনটা তুমি বললে যে দু হাজার টাকার নোট আর চলবে না, নতুন করে নোট বাতিলের ঘোষণা করলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বলা যেতে পারে। এবং যে সময়সীমা নির্দিষ্ট করা হয়েছে তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বর, এই সময়সীমার মধ্যে দেশের মানুষ যাদের কাছে দু হাজার টাকার নোট রয়েছে তারা সেই দু হাজার টাকার নোট ব্যাংকে তাদের অ্যাকাউন্টে জমা করতে পারবেন, বা যদি তারা চান তাদের দু হাজার টাকার নোট জমা করে তারা অন্য ডিনোমিনেশন অর্থাৎ পাঁচশো টাকা, একশো টাকার বা দুশো টাকার নোটে সেই টাকা ভাঙিয়ে নিতে পারবেন ব্যাংক থেকে। কিন্তু ব্যাংকগুলোকে বলা হয়েছে নতুন করে কোনো এটিএমে বা যখন টাকা তুলতে যাবে কেউ গ্রাহকরা, তাদেরকে যাতে দু হাজার টাকার নোট আর ইস্যু করা না হয়, অর্থাৎ যেখানে যত দু হাজার টাকার নোট আছে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেইগুলো সমস্ত ব্যাংকের মাধ্যমে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে যাতে পৌঁছে যায় এবং এই দু হাজার টাকার নোট আর চলবে না, এইটাও কিন্তু ঘোষণা করে দেওয়া হলো। এবার হচ্ছে কারণ, কি কারণ? কারণের জায়গা থেকে বলা হচ্ছে যে যখন দু হাজার ষোলোতে নোটবন্দি হয়েছিল, তারপরে দু হাজার ষোলোর নভেম্বরে নোটবন্দির ঠিক অব্যবহিত পরেই একশো, পাঁচশো এবং নতুন দু হাজার টাকার নোট বাজারে আসে এবং তখন অর্থনীতিতে টাকার যে রিকোয়ারমেন্ট ছিল সেই জন্য দু হাজার টাকার নোট চালু করা হয়েছিল, এটাই রিজার্ভ ব্যাংক বলছে। এবং সেই টাকা ছাপা হয় দু হাজার সতেরো আঠেরো পর্যন্ত ছাপা হয়। শেষ যে প্রিন্টিং হয়েছে দু হাজার টাকার নোট সেটা বলা হচ্ছে দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে, ততক্ষণ পর্যন্ত এর প্রয়োজনীয়তা ছিল, কারণ তখন একশো, পাঁচশো বা দুশো টাকার যে নোটের অ্যাভেলেবিলিটি বাজারে সেটা তখনও পর্যন্ত কম ছিল। কিন্তু এখন যেটা রিজার্ভ ব্যাংক বলছে আজকে কারণ হিসাবে ব্যাখ্যা দিচ্ছে যে এখন আর দু হাজার টাকার নোট প্রয়োজন নেই, অর্থাৎ অর্থনীতিতে টাকার যে অন্যান্য ডিনোমিনেশনগুলো আছে তাদের তারা চাহিদা পূরণ করার মতন সংখ্যায় রয়েছে, তাই দু হাজার টাকার নোট যা যেটুকু আছে টেন পার্সেন্ট মতন আছে সেইটা বাজার থেকে তুলে নেওয়া হচ্ছে, বাতিল করা হচ্ছে, অচল বলে ঘোষণা করা হচ্ছে এবং তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেটা রিজার্ভ ব্যাংকের কাছে চলে যাবে।
তাহলে দেশের জনগণকে মাথায় রাখতে হবে যে তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই দু হাজার টাকার নোট আপনারা প্রত্যেকে ব্যাংকে জমা দিয়ে দেবেন, কারণ পয়লা অক্টোবর থেকে কিন্তু দু হাজার টাকার নোট বাতিল। বাতিল দু হাজার টাকার নোট পয়লা অক্টোবর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বৈধ থাকছে, তার মধ্যেই আপনাকে পরিবর্তন করে নিতে হবে। এই দু হাজার টাকার নোট ব্যাংকে জমা দিয়ে দিতে হবে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। দু হাজার টাকার নোট বাতিল ঘোষণা করলো রিজার্ভ ব্যাংক পয়লা অক্টোবর থেকে, আর ছাপা হবে না দু হাজার টাকার নোট। আপনাদের মনে থাকবে যে নোটবন্দি যখন হয় দু হাজার ষোলো নভেম্বরে, তখনই বাজারে আসে এই দু হাজার টাকার নতুন নোট।
যে আগামী তেইশ তারিখ থেকে তিরিশে সেপ্টেম্বর অব্দি, অর্থাৎ তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বর অব্দি একটা উইন্ডো দেওয়া হয়েছে। সেই সময় গিয়ে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে পারবেন এই টাকাগুলো। যারা এক্সচেঞ্জ করতে চাইছেন তাদের জন্য বলা হয়েছে যে তারা সেই টাকা নিয়ে যাবেন এবং ব্যাংক ব্যাংকের ব্রাঞ্চগুলোতে এক্সচেঞ্জ করতে পারবেন। তবে সেটার জন্য লিমিট ফিক্স করে দেওয়া হয়েছে, একটা সময় তারা কুড়ি হাজার টাকা অর্থাৎ দশটা দু হাজার টাকা নোট তারা এক্সচেঞ্জ করাতে পারবেন। তবে জমা দেওয়ার ক্ষেত্রে কোনো গাইডলাইন এরকম নেই, যেভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয় সেভাবে তারা দু হাজার টাকা জমা দিতে পারবেন, এটা সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই প্রশ্ন উঠছে যে কেন ছাপা হয়েছিল এবং কেন বন্ধ করে দেওয়া হয়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে যে যখন নোটবন্দির সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল তখন এক্সচেঞ্জ করার সুবিধার জন্যই কিন্তু দু হাজার টাকার নোট ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং পরে দু হাজার আঠারো উনিশ সালে প্রিন্টিং বন্ধও করে দেওয়া হয়েছে। তারা এটাও জানিয়েছেন যে এখন বর্তমানে যে সার্কুলেশন রয়েছে দু হাজার টাকা নোট সেটা দশ পার্সেন্ট রয়েছে, যত ছাপা হয়েছিল তার দশ পার্সেন্টই এখন মার্কেটে সার্কুলেশন রয়েছে। তারপর মানে মূল্য হলো থ্রি পয়েন্ট সিক্স লাখ কোটি টাকা যেটা সার্কুলেশন এই মুহূর্তে রয়েছে। এই টাকাগুলোকেও তারা উইথড্র করতে চাইছেন। তারা জানিয়েছেন যে কোনো যখন টাকা প্রিন্ট হয় তার আয়ু থাকে চার থেকে পাঁচ বছর, সেক্ষেত্রে এই ব্যাংক নোটগুলোর আয়ু শেষ হয়ে গেছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে আর দু হাজার টাকা ছাপা হবে না, আগে থেকেই দু হাজার আঠারো উনিশ থেকে কোনো দু হাজার টাকা নতুন নোট ছাপা হচ্ছে না। বর্তমানে যাদের কাছে দু হাজার টাকা নোট রয়েছে, একটা নির্দেশ জনগণের জন্য দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যাদের কাছে রয়েছে তারা তেইশে মে থেকে তিরিশে সেপ্টেম্বর অব্দি ব্যাংক ব্রাঞ্চে গিয়ে তারা জমা দিতে পারবেন এবং যদি তারা এক্সচেঞ্জ করতে চান অন্য ডিনোমিনেশনের টাকাগুলো নেবেন, সেক্ষেত্রে সেটার জন্য একটা লিমিট রাখা হয়েছে, একবারে তারা দশটা দু হাজার টাকার নোটই ইউজ করতে পারবেন। অন্যদিকে ব্যাংকগুলোর জন্য বলা হয়েছে যে ব্যাংকে এই মুহূর্তে দু হাজার টাকা নোট রয়েছে তাদের কাছে, সেটা যেন তারা আর কাউকে দেবেন না, সেটা সার্কুলেশন সার্কুলেশনে তারা ছাড়বেন না, নিজের কাছে রাখবেন এবং তাদেরকেও RBI কাছে জমা দিতে হবে। এই নির্দেশিকা RBI থেকে আজকে ব্যাংকগুলোকেও দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষের জন্য নোটিফিকেশন ইস্যু করা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে।
একদমই বিজেন্দ্র, অর্থাৎ দু হাজার টাকার নোট তাহলে বাতিল, আর ছাপবে না রিজার্ভ ব্যাংক, এবং সে বাতিল হচ্ছে তিরিশে সেপ্টেম্বরের পর থেকে, তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বৈধ থাকছে দু হাজার টাকার নোট। এবং যারা এই মুহূর্তে যাদের কাছে দু হাজার টাকার নোট রয়েছে তারা ব্যাংকে জমা দিয়ে দিতে পারবেন, বদলে অন্য টাকা নিতে পারবেন এবং একবারে কুড়ি হাজার টাকাই জমা দিতে পারবেন, কুড়ি হাজার টাকার বেশি নয়। দু হাজার টাকার নোট বৈধ তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত।